আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের শাঁসের juice recipe. তালের শাঁসের juice তৈরি করার জন্য আমি এখানে প্রথমে চারটা বড় সাইজের তালের শাঁস নিয়ে নিয়েছি। এখন তালের শাঁসগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিব। আমি তালের শাঁসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন তালের শাঁসগুলো ছোট টুকরো করে নিতে হবে। তালের শাঁসগুলো আমি ছোট টুকরো করে নিয়েছি। এখন juice টা বানানোর জন্য আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করব। চলুন তাহলে juice টা তৈরি করে নেওয়া যাক। আমি প্রথমে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা তালের শাঁসগুলো। এখন অ্যাড করে দিব এক কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে হাফ লিটারের মতো পানি ব্যবহার করেছি। এখন দিয়ে দিব কয়েকটা বরফের টুকরো। এখন আমি ব্লেন্ডারে সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিব। juice টা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি দুইটা গ্লাসে juice টা পরিবেশন করে নিব। প্রথমেই গ্লাসে দিয়ে দিচ্ছি লেবুর স্লাইসগুলো, সাথে অ্যাড করে দিব কয়েকটা বরফের টুকরো। এখন আমি গ্লাসগুলোতে juice ঢেলে নিব এবং juice টা সুন্দর দেখানোর জন্য আমি এখানে আরও দুইটা লেবুর স্লাইস অ্যাড করে দিচ্ছি। তো এই ছিল আজকের তালের শাঁসের juice recipe. আপনারা অবশ্যই গরমের মধ্যে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।